আমার অন্য চোখে যাবে ঠিক আছে তো? হ্যাঁ, কাকে বিয়ে গোদেকে বিয়ে দিব। আমার
বলো, কি বলছো বলো?
আমি বাবাকে ফোন করছি।
আচ্ছা বাবাকে ফোন করো, আগে বলো, আগে বলো হাই গাইস কেমন আছো বলো।
ও বাবা, দেখো আমি
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, সবাই দেখুক তোমাকে, এদিকে তাকিয়ে বলো, বলো,
বাবা তুমি কখন হবে? হ্যাঁ, তুমি কাছে তো বেঁচে গেছে, তুমি কখন হবে? তাই তোরা বাজছে তো।
এদিকে তাকিয়ে বলো, এদিকে ফোনের দিকে তাকিয়ে বলো, কি বলছো পাপাকে তুমি, আরো কি বলছো? আচ্ছা ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। পাপাকে ডাকো, ফোন করে ডাকো পাপাকে।
আরে পাপা, আরে পাপা, তুমি কুকাবে?
এদিকে তাকিয়ে দেখো, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, কুকাবে কুকাবে কুকাবে। পাপা,
inaya, ওই inaya, তুমি কি করছো কি?
আমি আজকে রান্না করছি।
তুমি কার অপেক্ষা করছো?
আমার বাবা,
এইদিকে বলো, এদিকে তাকিয়ে বলো, কার অপেক্ষা করছো?
আমি বাবা অপেক্ষা,
তাকিয়ে বলো,
আমি বাবাকে অপেক্ষা করছি।
পাপার অপেক্ষা করছো কেন?
বাবা আমাকে খুব ভালোবাসে।
তাকিয়ে বলো, এদিকে জোরে বলো একটু।
আমার বাবা অনেক ভালোবাসে।
তোমার পাপা অনেক ভালোবাসে। গাইস, ও বলছে ওর পাপা অনেক ভালোবাসে, ওর পাপার জন্য অপেক্ষা করছে। কেন, পাপা কিছু আনবে নাকি?
কিতাবে বাবা বাবা
কি আনবে পাপা তোমার? ও তার জন্য অপেক্ষা করছো, পাপা তোমার জন্য খাবার আনবে বলে।
হুম
আচ্ছা দেখি, বলে দাও তো, ভালো করে বলো, কি খাবার নিয়ে আসবে তোমাকে?
ঠিক আছে।
এইদিকে তাকিয়ে বলো।
আমাকে বাবা আনানি
তুমি নিজে খাওয়ার জন্য পাপার অপেক্ষা করছো?
হুম
ও তাই, আচ্ছা ঠিক আছে।
হুম
রাত হয়েছে, চলো সাড়ে দশটা বাজে, ঘুমিয়ে পড়বো চলো।
কি
হ্যাঁ রাত হয়েছে, সাড়ে দশটা বাজে, ঘুমাবে চলো।
মা আমি ঘুমাবো না,
কেন, কি করবে? ঘুমাবে না তো
আমি বিরনি কেন করবো?
খেলনা করবে। রাত্রে কেউ খেলনা করে না, রাত্রে ঘুমাতে হয়। রাত হয়েছে, রাত্রে দেখো কত রাত, বাইরে লাইট জ্বলছে তাই, কিন্তু রাত হয়ে গেছে। হ্যাঁ রাত হয়ে গেছে, রাত্রে ঘুমু করতে হয়, তুমি জানো না? তাকিয়ে বলো এদিকে,
আমি ঘুমা করবো, আর তোমার করে ঘুমা করবো।
ঘুমা করবে? আমার কোলে ঘুমা করবে?
হুম,
আর চলো ঘুমাবে, চলো এসো
আমি বই করতে বাড়িতে দাঁড় করবে,
এইদিকে এদিকে।
বাড়িতে দাঁড় করবে।
ও বলছে ওর ভিডিও দেখতে আর লাইক করতে, কমেন্ট করতে, ওর ভিডিওটা কেমন হয়েছে, কি কি বলেছে, তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট একটু জানিয়ে দিও। Bye bye, bye bye করে দাও, good night বলে দাও,
Bye bye, good night,
বলো গুড নাইট বলো, ভালো করে বলো।
good night.
তুমি কি করছো?
আমি তাই তো, আমি এটাই তো তারপর তো
বাবা inaya কত সুন্দর বাসনগুলো মাজছে, দেখো গাইজ inaya কত সুন্দর বাসনগুলো মাজছে।
আমি পানি দিই,
আচ্ছা হ্যাঁ নিচ্ছি, একদম থালিটা একদম সাদা করে দিয়েছো তো মেজে মেজে। inaya তুমি কি করছো? এটা
আমি পানিটা তুলছি।
ধুচ্ছ? তুমি এত কাজ করছো?
আমাদেরকে আমি ধরেছি,
আচ্ছা আচ্ছা, inaya এখন জল পেয়েছে ঘাটতে, ওর মজাও লাগছে, আর এদিকে ও বাসন মাজছে, দুটোই কাজ করা হচ্ছে ওর। ও জল পেলে আর কিছু চায় না ওর।
আমাদেরকে আমি যাবো মারছি।
দেখাও,
এই দেখো, এই দেখো,
তাকাও এদিকে, বলো বন্ধুরা আমি বাসন মাজছি, তোমরা দেখো।
তোমরা দেখো।
বাবা একদম সাদা হয়ে গেছে তো, এবার বাসনটা ভেঙে যাবে আমার,
না কেন বেগো
থালাটা ভেঙে যাবে তো।
কেন?
কত সুন্দর মাজছে ওদের, মানে আড়াই বছর বয়স কেউ বলবে কি আড়াই বছর বয়স ওর, কিন্তু কত সুন্দর মাজছে ও। ঠিক আছে তাড়াতাড়ি করো, ঠিক আছে?
হুম।